লিওনেল মেসি আমাদের পছন্দের প্লেয়ার নাকি? লাভটা কি? কি লাভ হবে? দেখবেন ওর গায়ের মধ্যে মনে হয় যে খাউস বিখাউস হয়ে গেছে। মাঝে মধ্যে অনলাইনে দেখি কি লাগাইছে গায়ের মধ্যে, ফাইসটা কথা। আপনারা আবার মেসির ভক্ত থাকলে হুজুর বললে যে আঘাত করলেন বলতে পারেন। প্রিয় ভাই সব ভালো করে শোনেন, ব্রাজিল আর্জেন্টিনার সাপোর্টার আমাদের দেশে বেশি। আসার সময় দেখলাম আপনাদের এই রাস্তায় আর্জেন্টিনার পতাকা লাগাইছে, মনে হয় 300 হাত হবে, অনেক জায়গায় 500, 1000, 6000 ফিটও আছে। এই পতাকা দিয়ে আপনি কি করেছেন? ব্রাজিল আর্জেন্টিনায় এক জায়গায় হিজাব নিষিদ্ধ, আরেক জায়গায় আজান নিষিদ্ধ। এই সমস্ত ইহুদির বাচ্চাদেরকে সাপোর্ট করা আমাদের কোনো দরকার নাই। মুসলমানের সন্তান আমরা কোন দিকে দৌড়াই? নোয়াখালীতে, ভালো করে শোনেন, লক্ষ্মীপুর জেলার একটা ছেলে আর্জেন্টিনা হেরে গেছে বলে দুঃখে কষ্টে বাড়িতে এসে বিষ খায় মারা গেছে। জি, ও আমাদের মা বোনরা শুনেছি অনেক হয়েছেন, আপনাদের কাছেও রুমাল যাচ্ছে, অথবা আপনাদের মধ্য থেকেই কালেকশন করে একটু পাঠিয়ে দিবেন। ছোট্ট নাবালক যারা আছে পাশে অভিভাবক থেকে ওই ছোট্ট বাচ্চাকে পাঠিয়ে দেন। ও মহিলাদের মধ্যে রুমাল দেওয়া হয়েছে, আপনারা দিবেন। এটা হলো লক্ষ্মীপুর জেলার খবর। আর্জেন্টিনা হেরে গেছে, বাড়িতে এসে গলা দড়ি দিয়ে মারা গেছে। দেখেন এত আবেগ হলে চলে। আরেকটা বিষয়, চাঁদপুর জেলায় আমার গত 29 তারিখে প্রোগ্রাম ছিল, ওই দিনই আর্জেন্টিনা ব্রাজিল দুই পক্ষ তর্ক লেগে একজন আরেকজনকে ছুরি মেরে মেরে ফেলেছে। দেখেন এটা কথা হলো, আমরা সারা দুনিয়া চলাফেরা করি মোটামুটি, সারা দুনিয়া বললে ভুল হবে, সারা দেশে বললে ঠিক আছে, পার্শ্ববর্তী দেশগুলাতে গিয়েছি আলহামদুলিল্লাহ, কোরআনের দাওয়াত নিয়ে আল্লাহ যা তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন পৃথিবীতে পরিভ্রমণ করো আর দেখো সত্য অস্বীকারীদের কি পরিণতি, ঠিক কিনা? আমরা তো পাখির মতো, আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন। আজকে এখানে খেলো ওখানে। গতকালকে দিনের বেলা ঠাকুরগাঁওয়ে একটা প্রোগ্রাম করেছি বাদ জোহর, এরপরে আবার বাদ এশা ঠাকুরগাঁও, একটা হরিপুর থানা, আর একটা হলো রানী শঙ্কর। তার আগের দিন করেছি জয়পুর হাট, তার আগের দিন করেছি চাঁদপুর, তার আগের দিন গাজীপুর, এভাবে। জি জি। আচ্ছা, নানির জন্য দোয়া আছে, ইউসুফ সাহেব 500 টাকা দিয়েছেন, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার দোয়া তিন অবস্থাতে খালি হয় না। প্রশ্নের উত্তর বলে শেষ করি নাকি? আরেকটা কি যেন বলছিলাম?
আর ওই যে
আজানের জবাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন কেউ যদি দোয়া করে তার দোয়া আল্লাহ কখনো ফিরায় দেন না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকে সাড়া দিব। আল্লাহর কথা হক। রাসূলুল্লাহ বলেছেন যদি কেউ কোনো ব্যাপারে দোয়া করে হয় সঙ্গে সঙ্গে তার দোয়া সে বুঝতে পারবে, দোয়া কবুল হয়ে যাবে। 2 নাম্বার নবীজি বলেছেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করেন আর যদি দোয়ার কোনো ফলাফল তিনি দেখতে না পান, রাসূলুল্লাহ বলেছেন সে যেন বিশ্বাস রাখে আল্লাহ পাক তার উপরে এমন কোন বড় বিপদ ছিল যে বিপদ আসতো, আল্লাহ পাক দোয়ার বরকতে তার বিপদ মুসিবত আল্লাহ দূর করে দেন। 2 নাম্বার হয়েছে না? 3 নম্বরে নবীজি বলেছেন আল্লাহর কোন বান্দা বান্দি যখন দোয়া করেন আল্লাহ পাক তার দোয়া ফিরাই দেন না। দোয়া করেছেন কিন্তু ফলাফল দেখেন না। রাসূলুল্লাহ বলেছেন চিন্তার কারণ নাই, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার ফলাফল গচ্ছিত রেখে দেন। সুবহানাল্লাহ। এই দোয়ার তিনটা স্তর বলে দিলাম। এবার বাকি আছে আজানের জবাব। কি আছে আজানের জবাব? দুই প্রকার। এক নাম্বার হলো কওলি, অর্থাৎ মৌখিক জবাব। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আল্লাহু আকবার বলবেন, আপনিও আল্লাহু আকবার বলবেন। এটা মৌখিক জবাব। এরপরে স্তর বাই স্তর আজানের জবাব যেটা হওয়ার সেটা দিতে হবে। এটা মৌখিক জবাব। আর মৌখিক আজানের জবাব আপনি কোন মুয়াজ্জিন আজান জবাব দিবেন? আপনি ফজরের সময়, জোহরের সময়, আসরের সময় আজান হয়, এই মসজিদে হয়, ও মসজিদে হয়, ওই মসজিদে হয়, কোন মসজিদের আজানের জবাব দিবেন? সেখানেও ওলামায়ে কেরাম বলেছেন যেই মসজিদে আপনি নামাজ আদায় করবেন ওই মসজিদের মুয়াজ্জিন আজানের জবাব দিলে চলবে, ঠিক কিনা? সহজ হয়েছে না বলেন? এটা হলো এক নাম্বার জবাব। দুই নাম্বার কি? মুয়াজ্জিন বলেছেন হাইয়া আলাস সালাহ। কি বলেছেন? হাইয়া আলাস সালাহ।
আসো নামাজের দিকে আসো। আমি বলেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ এই আহ্বানে শয়তান যেন আমারে ধোঁকা দিতে না পারে, ঠিক না? আমরা আজানের জবাব দিয়ে কোথায় যাব? এটা হলো ফেলি জবাব, এটা হলো শারীরিক জবাব। আজান দিবে মুয়াজ্জিন, আমি আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে গিয়ে সেজদা দিব, আল্লাহু আকবার। এটা হলো আজানের জবাব, প্রকৃত আজানের জবাব এটা। এটাই রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব যথাযথভাবে দিবে আল্লাহ জান্নাত তার জন্য ওয়াজিব হবে। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, আমি 12টি বিষয় আপনাদের সামনে পেশ করেছি, সরল অনুবাদে আপনাদেরকে একটু বুঝিয়েছি। তবে মূল দুইটি বিষয় বলেছি। এক নাম্বার হলো ইবাদত, আর দুই নাম্বার হচ্ছে শিরক। কি বলেন, ঠিক কিনা? যেহেতু বেশি রাতে ওয়াজ শোনা অভ্যাস নাই, আর তাছাড়া আমি তো 2 ঘন্টা পার করে ফেলছি, ঠিক না ভাই? জি মেলা শুনেছি তো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দিন ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো, প্রাণ করে শোনাবো। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ।